নয়ারহাট ফাঁড়ির উদ্যোগে তিন কৃতি ছাত্রকে নিজ বাড়িতে গিয়ে সংবর্ধনা। কৃতিত্বপূর্ণ ফলাফলের স্বীকৃতি স্বরূপ তিন কৃতি ছাত্রকে নিজ নিজ বাড়িতে গিয়ে সংবর্ধনা দিল নয়ারহাট ফাঁড়ির পুলিশ। বৃহস্পতিবার এই উদ্যোগে নেতৃত্ব দেন ফাঁড়ির ওসি হিমাদ্রি ঘোষ। তার সঙ্গে ছিলেন এসআই সব্যসাচী দাস ও এএসআই বাবলা বর্মন। নির্বাচিত কৃতি ছাত্ররা হলেন মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার মাধ্যমিক পরীক্ষার্থী সোহেল রানা, চৌধুরীহাট বিবেকানন্দ বিদ্যামন্দিরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বিক্রম ঘোষ এবং শুক্রাকুটি গ্রাম পঞ্চায়েত এলাকার গোপালনগর হাই স্কুলের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আসাদুজ্জামান আশিক। পুলিশ আধিকারিকেরা সরাসরি ওই ছাত্রদের বাড়িতে গিয়ে তাদের হাতে সংবর্ধনা ও শুভেচ্ছা সামগ্রী তুলে দেন। এই উদ্যোগে খুশি ছাত্র, তাদের পরিবার। এলাকাবাসীও পুলিশের এমন মানবিক ও উৎসাহমূলক ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন। স্থানীয়দের মতে, পড়ুয়াদের পাশে দাঁড়ানো পুলিশের এই উদ্যোগ আগামী প্রজন্মের কাছে এক ইতিবাচক বার্তা পৌঁছে দেবে।
ঠিক আছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।